সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রিন্সকে খাইয়েই বেরিয়ে পড়লাম। আরে আরে বলছি বলছি, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে না। এখানে খালি ওর বাবা আমাদেরকে স্ট্যান্ড অবধিই পৌঁছে দিল, আর বাকিটা আমাদেরকে যেতে হবে, তার কারণ ওর বাবার কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে আমাদের কাছে যাবে। মানে আমি আজ বাবার বাড়ি যাচ্ছি সেটাই আর কি। মায়ের কাছে গেলে আমি এতটাই ব্যস্ত হয়ে যাই যে সেখানে গেলে আমার ভিডিওর কথা মনেই থাকে না, কারণ সব মেয়েরাই কিন্তু তার মায়ের আবদার পেতে ব্যস্ত হয়ে যায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। চলে আসলাম একদম বিকেল বেলা থেকে শুরু করতে ব্লগটা। প্রিন্সের বাবা এসেছিল আমার কাছে মোটামুটি ছটা সাড়ে ছটা নাগাদ। তারপরে আমি রেডি হলাম, রেডি হয়ে বেরোলাম কিছু শপিং করতে। দিনটা ছিল সানডে, আর সানডে কিন্তু শিলিগুড়িতে প্রায় দোকানপাট বন্ধই থাকে, কিন্তু ওই যে বললাম রবিবার করে প্রিন্সের বাবার ছুটি থাকে, তাই সেই দিনটাকে আমাকে বেছে নিতে হয়। আজ শপিং করব শুধুমাত্র প্রিন্সের নামে। সবার প্রথমে চলে আসলাম প্রিন্সের মান্থলি মেডিসিনটা নিতে, যেটা আমি সবসময় শিলিগুড়ি ফার্মেসি থেকেই নিই। তার কারণ এখানে টোয়েন্টি টু পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকে ইচ অ্যান্ড এভরি মেডিসিনে। এমনিতেই তো আমি প্রিন্সের মেডিসিন সবসময় কিন্তু স্টকে রাখি, বাট তাও আজ বেরিয়েছি যখন তাহলে একবারে রিস্টক করে নিলাম। এখন অনেকে হয়তো ভাববে যে ডিসকাউন্টেড মেডিসিন কিন্তু তেমনভাবে কোনো জেনুইনলি কাজ দেয় না। এখানে বলে রাখা ভালো, আমি এখানে তিন চার বছর হয়ে গেল মেডিসিন নিয়ে যাচ্ছি, এমন যে না যে কোনো আমি ফল পাইনি। আর এখানে কিন্তু তারা হোলসেল প্রাইসে মেডিসিনগুলো সেল করে। মেডিসিন নিয়ে এখন আমরা যাচ্ছি একটা হিডেন মার্কেট প্লেসে, যেটা কিন্তু আমার শাশুড়ি মা মানে অর্থাৎ প্রিন্সের মাম্মাম কিন্তু ওই মার্কেট কমপ্লেক্সটার খোঁজ আমায় দিয়েছিল। আসলে আমরা চাচ্ছিলাম একটা প্রপার জেনুইন বাজেটের মধ্যে একটা প্রিন্সের জন্য ব্ল্যাঙ্কেট নিতে। আমি যেই যে জায়গা থেকে শপিং করি সেই সব জায়গা থেকে অতিরিক্ত দাম নেয়। মানে দেখো, একটা মানুষ যখন কষ্ট করে টাকাটাকে ইনকাম করে, বেকার বেকার অযথা এক্সট্রা টাকা দিয়ে ঠকে তো লাভ নেই না। তাই এই মার্কেট কমপ্লেক্সটা ঘুরে ঘুরে দেখছিলাম, এবং শিলিগুড়িতে যারা থাকে তারা অনেকেই এই মার্কেট কমপ্লেক্সের বিষয়ে জানে না, ইভেন আমিও জানতাম না। আর এই সব ক্রেডিট কিন্তু অবভিয়াসলি প্রিন্সের মাম্মা অর্থাৎ আমার শাশুড়ি মার উপরই যায়। আজ তার জন্যই কিন্তু প্রিন্সের জন্য একটা blanket set, bed cover with pillow সমেত একটা কিনতে পেলাম প্রপার বাজেটের মধ্যে। লোকেশনটা হলো শিলিগুড়ির জাংশন রোডের মাল্লাগুড়ির সাইডে এসজেডিএ মার্কেট কমপ্লেক্স। সেখানে গিয়ে কাউকে বললে তারা হয়তো দেখিয়ে দেবে। আচ্ছা চলো বলো তো এবার কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি প্রিন্সের মামার সঙ্গে দেখা করতে, কারণ আমার শাশুড়ি মা এখন তার দিদির বাড়িতেই আছে, তাই সেখানে দেখা করতে যাচ্ছি। আর তার সাথে ব্ল্যাঙ্কেটটাও নিয়ে যাচ্ছি তাকে দেখানোর জন্য যে দেখো কত সুন্দর, কত কমের মধ্যে একটা ভালো ব্ল্যাঙ্কেট পেয়ে গেছি। আর জানো তো তার মাঝখানে একটা কি ঘটনা ঘটে গেছে, মার্কেটে বেরোনোর মুহূর্তের আগে আমি প্রিন্সের ডাইপারটাকেও চেঞ্জ করিনি, আর রাস্তার মধ্যে প্রিন্সের ডাইপার লিক করে গিয়ে একাকার কাণ্ড ঘটে গেছে, সেটাই এখানে বলছিলাম। বেরোনোর সময় একটা এক্সট্রা ডাইপারও ক্যারি করিনি, রাস্তার মধ্যে একটা মেডিসিন শপ থেকে ডাইপার কিনে রাস্তার মধ্যেই চেঞ্জ করলাম। কি যে লজ্জা লাগছিল আমার।
মনে হচ্ছিল ও ডাইপার চেঞ্জ করছে, কিন্তু লজ্জা লাগছে আমার। যাই হোক, এটা একটা ভুল হয়ে গেল, নেক্সট টাইম থেকে এটাকে একটু লক্ষ্য রাখতে হবে আমার। দেখো এখন মাসি শাশুড়ি বাড়িতে পৌঁছে গেলাম, আর পৌঁছেই দেখো Prince অলরেডি এখানে আদর খাওয়া শুরু করে দিয়েছে আর প্রচন্ড খুশি হয়েছে সে তার মাম্মামকে এখানে পেয়ে। পৌঁছেই শাশুড়ি মাকে বললাম যে বলো তো ব্ল্যাঙ্কেটের দাম কত হতে পারে, সেই নিয়ে এখানে ডিসকাস করছিলাম। তো চলো এখন পরিবার সবার সাথে তোমাদের পরিচয় করে দিই। এটা হলো আমার মেসো শাশুড়, আর ওইদিকে হচ্ছে দুর্গা মাসি, মানে আমার মাসি শাশুড়ি। আর এখানে মাসি শাশুড়ি আমাদের জন্য চা করে দিচ্ছিল, অনেক কিছু খাওয়ার কথা বলছিল, বাট যেহেতু আমরা খেয়ে দিয়েই বেরিয়েছিলাম তাই আর পেটে জায়গা ছিল না। বললাম তুমি আমাদেরকে এক কাপ লাল চা দাও, ব্যাস হয়ে যাবে। চা ফা খেয়ে এখানে বসে অনেকক্ষণ গল্প করলাম। আর যেহেতু এখন শাশুড়ি মা কদিন এখানেই আছে, তাই তাদেরকে টাটা বাই বাই বলে বেরোলাম আরও অনেক কিছু শপিং করার জন্য। এরপর চলে আসলাম শিনুর হেলমেট নিতে। দেখো মা বাবা দুজনেরই হেলমেট আছে, বাট ওর হেলমেটটা নেই। আর তাছাড়া এখন যেহেতু শীতকালও আছে, আর শীতকালে হেলমেটটা পরে স্কুটিতে চড়লে কি হয়, ঠান্ডা লাগার চান্সেস একটু কম থাকে। আমরা ওর জন্য ফুল কভার দেওয়া হেলমেটই চাচ্ছিলাম। এতে কি হবে, যখন কাঁচটা লাগিয়ে দিব তখন বাইরে ঠান্ডা বাতাস হাওয়া কিছুই প্রবেশ করতে পারবে না, এতে ওর ঠান্ডাটাও কম লাগবে, নাকের ধুলোবালিটা একটু কম ঢুকবে, যার জন্য ওর কি খুব তাড়াতাড়ি ঠান্ডাটা লেগে যায়। অনেক খোঁজাখুঁজির পরে এবং প্রচুর বার্গেনিং করার পরে একটা হেলমেট আমাদের পছন্দ হলো। এই যে মেরুন কালারের হেলমেটটা, এটা ঠিকঠাকই ছিল, বাট এটা কালারটা অত ভালো লাগছিল না, দামটাও বেশি বলছিল। এরপরে দেখো এই ব্লু কালারের হেলমেটটা আমাদের পছন্দ হলো, যেটা দেখলে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা একটা বাচ্চাদের হেলমেট। ব্লু কালারের মধ্যে ডোরেমনের পিকচার টিকচার দেওয়া আছে। আর এই হেলমেটটা ওই হেলমেটের থেকে দামেও কম নিল এবং বেশ পছন্দও হলো। দেখো আমরা তো ট্রাভেল করতে ভীষণই ভালোবাসি, এখন যে যাই বলুক না কেন, যেরকম বাচ্চাকে নিয়ে দূর দূর ট্রাভেল করে পাহাড় টাহাড় অনেক জায়গায় গিয়েছি আমরা, তো সেগুলো আমরা কাউকে পাত্তা দিই না। ওর যেটা ভালো মন্দ সেগুলো বুঝে আমরা ট্রাভেল করি, তো তার জন্য ওর হেলমেটের খুবই প্রয়োজন ছিল। আর দেখো ও এখানে এত টায়ার্ড হয়ে গেছিলো যে ও ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে নিয়ে আর মার্কেট ঘোরা যাচ্ছিলই না। এরপরে শিনুকে বাড়িতে রেখে চলে আসলাম গ্রসারি শপে। আসলে ওর জ্যাগারি পরোটা শেষ হয়ে গেলো, সেটাই নিয়ে নিলাম, দুই ভাইয়ের জন্য এখানে নিয়ে নিলাম। আর এখানে কিছু বিস্কিট বাগেরা দেখলাম যেগুলো মাসে লাগে, সেটাও নিয়ে নিলাম। আজ এক নাগারে এত শপিং করেছি আর এত ঘুরেছি, তার জন্য শেষমেশ খিদে পেয়ে গেল। খিদে পাওয়াতে বলছিলাম যে কোথায় যাবো কোথায় যাবো, তারপর আমার বাবা বললো কি চলো তোমাকে একটা জিনিস খাওয়াই, কুরকুরে মোমো, যেটা আমি কোনোদিনও খাইনি। সেই কুরকুরে মোমোটা খেয়ে গেলাম বাড়িতে মায়ের কাছে, কারণ যা যা শপিং করলাম সেগুলো সবই দেখাতে হলো। বিশেষত ওর এই ব্ল্যাঙ্কেটটা, যেটা কিনে আমি খুবই স্যাটিসফ্যাকশন হলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা কিনে আমি এত খুশি হয়েছি, এত এক্সাইটেড হয়েছি যে সবাইকে খুলে খুলে দেখাচ্ছি যে দেখো তো কেমন হয়েছে ব্ল্যাঙ্কেটটা। আচ্ছা এবার আসি ব্ল্যাঙ্কেটের দামে। ব্ল্যাঙ্কেটের দাম নিয়েছে পনেরোশো টাকা, ঠিকই আছে কিনা বলো তো তোমরা? আর হ্যাঁ, আমার মতন কে কে আছো গো যারা এরকম শপিং করার পরে খুলে খুলে সবাইকে দেখাও, খুব দেখাতে পছন্দ করো, এরকম যারা আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। যাকগে আজ একদিনে অনেকগুলো শপিং করা হলো, যার জন্য কিন্তু প্রিন্সের উপরে সত্যি অনেকটাই চাপ হয়ে গেছিলো, যার জন্য ও হাঁপিয়ে গেছে। তো এখন গেলাম বাড়িতে, বাড়িতে গিয়ে এখানে দিদিভাইকে দেখাচ্ছিলাম, বললাম যে সবাইকে দেখাতে ভীষণ ভালোবাসি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নেক্সট ভিডিওতে।